আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের এখানে চারটা ইনকিউবেটর ডেলিভারি হবে। ডেলিভারিগুলো দেখাচ্ছি আমরা, মাঝে মধ্যে এক সপ্তাহগুলো একসাথে দেখাচ্ছি, সময় থাকলে দেখাবো। এখানে বারোশো বারোশো ডিমের দুটা এবং ছয়শো ডিমের দুইটা ডেলিভারি হবে। বারোশো ডিমের একটা যাবে, এটা টাইগার মুরগির খামারে, এটা হচ্ছে কুমিল্লা, কুমিল্লা সদরে যাবে। এক প্রবাসী ভাই অর্ডার করছে, কুমিল্লা সদরে টাইগার মুরগির খামারি। আরেকটা যাবে পটুয়াখালীতে, পটুয়াখালী সদরে পাঠাবো। এটাও একটা হাঁস মুরগির খামারে যাবে, বারোশো ডিমের। এরপরে যাবে একটা যাবে গাজীপুর কালীগঞ্জে, এটা হচ্ছে এক মুরগির খামারি রাশিদা আপা। তারপরে আর একটা যাবে কোয়েল পাখি এবং মুরগি দুটাই ফুটাবে। কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, মুরগির ক্ষেত্রে ছয়শো। এটা ভাই পাবনা সদর। এখানে আমাদের এই এইগুলো রেডি, এই সাইজগুলো রেডি, এই দুটাই একই একই সাইজ। কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো। আর এই দুটোর প্রসেসিং চলতেছে, এটার প্রসেসিং চলতেছে, এই যে এটা টার্নারের কাজ চলতেছে, এই যে ওইটার ভিতরে যে এই জিনিসটা ঢুকবে। আমাদের টার্নারগুলো সবগুলাই আলাদা, মানে আপনি চাইলে বের করতে পারবেন, আবার চাইলে ঢুকাইতে পারবেন। অনেকেই ফিক্সড করে দেয়, আমরা ফিক্সড করি না, আমরা সম্পূর্ণ আলাদা করে রং টং করে তারপরে এটা ঢুকাই দিই। কারেন্টের কাজ করার পরে পরে ভিতরে দিয়ে দিই। এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো, কোয়েল পাখি ছত্রিশশো। এটার দাম ছাব্বিশ হাজার টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ আসবে দুই হাজার টাকা। মানে হাঁস মুরগি অথবা কোয়েল পাখি আপনি যেটাই নেন। আর যদি আপনি দুই ধরনের ট্রে নেন, এক ধরনের ট্রে কিনে নিতে হবে। এক ধরনের ট্রে দিয়ে নিলে কুরিয়ার চারশো আঠাশ হাজার টাকার মতো পড়বে। আর অবশ্যই আপনাকে কিছু অ্যাডভান্স করতে হবে। যে এটাই সেটা, এটার কাজ প্রায় শেষের দিকে, আর এটার কাজ আরো কিছু বাকি আছে। এগুলো আজকেই সব ডেলিভারি হবে। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন সাইজের ইনকিউবেটর তৈরি হয়, ছোট হয়, ছোট বলতে তিনশো ডিমের হয়। এই ছয়শোটার থেকে একটা সাইজ ছোট, তিনশো। এই তিনশো, ছয়শো, বারোশো হাঁস মুরগির ক্ষেত্রে এগুলো আমরা সেটার হেসার একসাথে করি। আর এর থেকে বড় নিতে হলে সেটার হেসার একসাথে, তাহলে তখন আমরা আলাদা করি, একসাথে এটা করি না। এর থেকে বড় নিতে হলে অবশ্যই আলাদা নিতে হবে। আমরা এই যে চাইনিজ হ্যাচিং ট্রে ব্যবহার করি, এগুলো সব চাইনিজ উন্নত মানের হ্যাচিং ট্রে।
তা আপনাদের ইনকিউবেটরের প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও সদর। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি। আর আপনারা কাছাকাছি হলে এসে সরাসরি এসে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।